লইয়া নজর বিন হারিস যাদেরকে নিয়ে গেল, তারা সকলেই মক্কা নগরীতে আবার ফিরে আসছে। আসার পরে আল্লাহর নবীর কাছে আবু জাহেলের কাছে যখন এই প্রস্তাবগুলো
পেশ করলেন, আবু জাহিল মনে মনে খুশি, সমস্ত বেঈমানদেরকে লইয়া বৈঠক করে মুহাম্মদ নবীর কাছে তিনটা প্রশ্ন করবে। আল্লাহর নবীকে কোথায় পাওয়া যায়? প্রত্যেকটা দিন নবী সকালবেলা ঘুম থেকে ওঠে, নবী খানাই কাবার চত্বরে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ। বর্ণনায় পাওয়া যায় আল্লাহর হাবিব প্রত্যেকটা সময় খানাই কাবার দিকে তাকাইয়া, নবী যদি বসতেন খানাই কাবার দিকে তাকাইয়া তাকাইয়া বসতেন, কারণ নবী আমার মালিকের সাথে সম্পর্ক ঠিক না। আবু জাহেল, উতবা, সাইবা বেঈমানগুলো মুহূর্তের জন্য দেরি করে নাই, তিন তিনটা প্রশ্ন লইয়া আল্লাহর হাবিবের কাছে দাঁড়ায় গেছে। নবীর কাছে গিয়ে বলেন, মুহাম্মদ বাতিজা, তুমি তো আমাদের মহব্বতের বাতিজা, তোমাকে আমরা বড় আদর করে যত্ন করে লালন পালন করলাম, তবে তুমি যে মক্কা নগরীর মধ্যে তুমি কালিমার দাওয়াত দাও, এই মুহূর্তে তোমাকে আমরা তিন তিনটা প্রশ্ন করব। তিন তিনটা প্রশ্নের জবাব যদি তুমি সঠিকভাবে দিতে পারো তাহলে তুমি কালিমার দাওয়াত চালাইবা, কিন্তু তুমি যদি তিন তিনটা প্রশ্নের জবাব না দিতে পারো তাহলে কিন্তু কালিমার দাওয়াত মক্কা নগরীতে চলবে না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এই চাচা, এই আল্লাহর জমিনে আল্লাহর কালিমার দাওয়াত আমি বন্ধ করব নাকি চালু রাখবো, এটা তো আপনার কাছ থেকে আমি পারমিশন নিব না। সুবহানাল্লাহ। আরো জোরে কোন আল্লাহু আকবার। বেঈমানগুলো আল্লাহর হাবিবের ডাক দিয়ে বলেন, মুহাম্মদ, এই মুহূর্তে তোমাকে আমরা তিন তিনটা প্রশ্ন করব, তবে তুমি জবাব দিতে হবে। নবী ডাক দিয়ে বলেন, চাচা আপনি তো জানেন আমি নিজে থেকে কোনো কিছুই বলি না, জিবরাইল আমার কাছে ওহী নিয়ে আসে, জিবরাইল যদি আমাকে জানায় আমি আপনাকে অবশ্যই জানাইব। সুবহানাল্লাহ। এতে বোঝা যায় জিবরাইল নবীকে জানায় আর জিবরাইলকে আল্লাহ জানায়, ঠিক কিনা বলেন? আবু জাহেল ডাক দেবেন, ঠিক আছে, কত সময়ের ভিতরে জবাব দিবাম? আল্লাহর নবী বলেন, 24 ঘন্টা সময়ের ভিতরে আপনাকে আমি জানায়া দিব।
কয় ঘন্টা? 24 ঘন্টা। কিন্তু আল্লাহর নবী ইচ্ছা করলে বলতে পারতেন, কারণ জিবরাইল আসতে মুহূর্তের জন্য জিবরাইল হাজির হইতে পারে, ঠিক কিনা? আরে ভাই, কারণ জিবরাইলকে আমার আল্লাহ 600 নূরের পাখা দিছে। জিবরাইল যদি দুইটা ডানা মেলে তাহলে সূর্য দেখা যাবে না, কেমন ডানাওয়ালা। জিবরাইল যদি ডানা মেলে টান দেই, সেকেন্ডের ভিতরে নবী দরবারে আসতে পারে। কিন্তু আমার নবী 24টা ঘন্টার সময় নিছে। নবী বলেন, চাচাম 24 ঘন্টার ভিতরে আপনাকে আমি বলে দিব। এই কথাটা বলছেন। এই কথা বলে আবু জাহিল উতবা সাইবারা চলে গেছে। আল্লাহর নবী এইভাবে 24 ঘন্টার ভিতরে নবী বারবার জমিন থেকে আসমানের দিকে তাকায়। নবী আমার আসমানের দিকে তাকায়, কখন জিবরাইল আসবে গো? কিন্তু জিবরাইল 24 ঘন্টা পার হয়ে যাইতেছেন, কিন্তু জিবরাইল নবীর কাছে আসতেছে না। নবীর টেনশন কমবে না বাড়বে? কন্যা, নবীর টেনশন কমবে না বাড়বে? আরে ভাই, 24টা ঘন্টা পার হয়ে গেল। মক্কা নগরীর আবু জাহিল উতবা সাইবারা তারা তখন নবীর কেমন বিরোধিতা করছিল বলেন তো দেখি। 24 ঘন্টা সময় পার হওয়ার পরে বেঈমানদের অবস্থা নবীর প্রতি কেমন হবে, তাদের আনন্দ আর উল্লাসটা কেমন হবে? যেমন ভাবে আমাদের সরকার এই যে স্বৈরাচার শেখ হাসিনার যেমন ভাবে বিতাড়িত করার পরে প্রত্যেকটা মানুষের আনন্দ উল্লাস হয়েছিল, এর চেয়ে বেশি আনন্দ উল্লাস হওয়ার কথা, ঠিক না? আরে ভাই, 24 ঘন্টা পার হয়েছে, অনেক সময় পার হয়ে গেল, একদিন দুই দিন তিনটা দিন পার হয়েছে, কিন্তু জিবরাইল নবীর কাছে আসে না। বেঈমানগুলো হাসি হাসি শুরু করল, মুহাম্মাদের আল্লাহ মুহাম্মদ বুঝে বলে যাইতেছে। এইভাবে একদিন দুই দিন নয়, একটা দুইটা দিন নয়, নবীজি অপেক্ষা করতে করতে 14 দিন পর্যন্ত পার হয়ে গেল।
24 দিনের মাথায় আল্লাহর নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে এই জন্য কান্না শুরু করেছে। নবীর আপন চাচি উম্মে জামিল নবীর বলেন, মুহাম্মদ ভাতিজা, তোমারে আমরা কত মহব্বত করি, কিন্তু তুমি আমাদের বিরোধিতা করো, তোমার আল্লাহ দি তোমারে ভুলে গেছে। মুহূর্তের জন্য উম্মে জামিল দেরি করে নাই, পাড়াপড়শি সব জায়গাতে বিভিন্ন জায়গাতে উম্মে জামিল খবর দিয়ে দিলেন, শোনো, মুহাম্মদের আল্লাহ মুহাম্মদ রে বলে গেছে, জিবরাইল যে আসতো একটা শয়তান আসতো, এই শয়তানও এখন মুহাম্মদের কাছে আসে না। মুহাম্মদের আল্লাহ তো বলে গেছে, মুহাম্মদ যেই ধর্মের কথা বলে এই ধর্মের মধ্যে আমাদের লোকরা আর যাবে না। এই কথাগুলো মক্কা নগরী চতুর্দিক দিয়ে জন খবর পৌঁছায়া দিছে যে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদ রে বলে গেছে। এই কথা বলছে, আল্লাহর নবীর দিলে এত কষ্ট লাগছে।
নবী আমার চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে রব্বে কারীমের দরবারে সেজদায় পড়ে গেল গো। নবী সেজদায় পড়া নবী এমন ভাবে কান্না শুরু করলো, নবীর চক্ষু যেন এমন ভাবে পানি জোর জোর করে পানি পড়তেছে। নবী সেজদায় পড়ে মালিকের কদমে সেজদা লাগাইছে।
চতুর্দিক দিয়ে আবু বকর ঘুরতেছে, কিন্তু নবীর ডাক দেওয়ার মতন সাহস করে না। আল্লাহর নবীকে আবু জাহিল কিন্তু তিনটা প্রশ্ন করেছিল। এক নাম্বার প্রশ্ন হলো, মুহাম্মদ বলতো যে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর জমিনে এমন একজন মানুষ সৃষ্টি করেছে, যেই মানুষটা তামাম পৃথিবীর চতুর্দিক দিয়ে এক মাথা থেকে অন্য মাথা দুইবার ভ্রমণ করছে। সুবহানাল্লাহ।
এমন একজন ব্যক্তি দুনিয়াতে আসছে, যেই ব্যক্তি এই দুনিয়ার এক মাথা যেখান থেকে সূর্য উঠে আর যেখানে অস্ত যায় এই জায়গা দেখছে, এমন একজন ব্যক্তির নাম বলো। দ্বিতীয় নাম্বার প্রশ্ন, যে কিছু লোক বাড়ির থেকে বাইর হয়েছে, কত বছর পর্যন্ত তারা গুহার ভিতরে ঘুমিয়েছিল, এই বিষয়গুলো আমাদেরকে পরিষ্কার করো। তিন নাম্বার প্রশ্ন হলো, রুহু এটা কি, রুহুটা এটা কি, এটার বিষয়ে আমরা জানতে চাই। তিনটা প্রশ্ন করছি। তো আল্লাহর নবী 14 দিন পর্যন্ত অপেক্ষা করছে। নবীর চাচি যখন এই কথাগুলো বলতে শুরু করলো, নবী চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে যখন কান্না শুরু করছে, এমন সময় জিবরাইল নবী দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ।
14 দিন পার হওয়ার পরে আল্লাহর নবীর দ্বারা জিবরাইল যখন আসছে, নবী তখন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, এই জিবরাইল, কেন তুমি আমার কাছে আসা বন্ধ করে দিলা? 14টা দিন হয়ে গেল, তুমি কেন আমার কাছে আসো না? আমার আল্লাহ কি দেখে না যে বেঈমানগুলো আমার চতুর্মুখী হইয়া তারা বিভিন্ন কথা বলে, তারা আমার উপরে নির্যাতন আর নিপীড়ন করছে, এবার বিভিন্ন কথা তুলে দিছে, আমার আল্লাহ নাকি আমাকে ভুলে গেছে। ও জিবরাইল, তুমি কেন আসো নাই, কারণটা কি?
জিবরাইল ডাক দিয়ে বলেন, নবী গো, ওগো আল্লাহর হাবিব, আমি তো ততক্ষণ পর্যন্ত আসতে পারি না গো,
যতক্ষণ পর্যন্ত মহান রব্বে কারীম আমাকে আদেশ না করে আমি ততক্ষণ পর্যন্ত আসতে পারি না। আল্লাহর নবী আমাকে যখন আদেশ করে আমি আপনি নবীর কাছে আসি। নবী জানেন না আমিও তো আপনার নুরানি চেহারাটা বারবার দেখার জন্য আমার মনটাও পাগল পারা হয়ে যায়। সুবহানাল্লাহ।
আরে ভাই, জিবরাইল ডাক দিয়ে বলেন, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে এতদিন পর্যন্ত
কষ্ট করলেন, কান্না করছেন, কষ্ট পাইছেন, রব্বে কারীম সব দেখছে, সব জানছেন, কিন্তু আমার আল্লাহ জানে কোন কারণে আমার আল্লাহ আপনাকে এতদিন পর্যন্ত আমার আল্লাহ রেস্টে রাখছেন। কারণ হলো নবী, আপনার উপরে যদি ওহী নাজিল হইতে থাকে, নাজিল হইতে থাকে, আপনি নবী অসুস্থ হয়ে যাইতে পারেন, কারণ ওহিটা বড় ভারী জিনিস। আপনার উপরে বারবার যদি ওহী নাজিল করে, আল্লাহ চাই না যে আল্লাহর বন্ধু কষ্ট পাক, এই জন্য আল্লাহ এতদিন পর্যন্ত দেরি করাইছে। আর আরেকটা কারণ হলো নবী জানেন না, আমার আল্লাহ এই মুহূর্তে জানায় দিছেন, নবী আপনি যখন আবু জাহেলের সাথে কথা দিয়েছিলেন যে 24 ঘন্টার ভিতরে আপনি এই কথাগুলো শোনায় দিবেন, প্রশ্নের জবাব দিয়ে দিবেন, তখন কিন্তু আপনি নবী ইনশাল্লাহ বলেন নাই। যদি ইনশাল্লাহ বলতেন তাহলে আল্লাহ সাথে সাথেই জবাব দিয়ে দিত। সুবহানাল্লাহ।
নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর
মানুষদেরকে ইনশাআল্লাহর গুরুত্ব বোঝানোর জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে এতদিন পর্যন্ত আমার আল্লাহ ওহী বন্ধ করে রাখছেন। অতএব এতে বোঝা যায় আল্লাহ চাই আপনার মাধ্যমে আপনার উম্মতরা জানতে পারবে যে ইনশাআল্লাহ শব্দটা ব্যবহার না করার কারণে আমার আল্লাহ 14 দিন পর্যন্ত জিবরাইলকে পাঠান নাই। অতএব আপনার উম্মতগুলো এখান থেকে শিখবে, প্রত্যেকটা কাজে কর্মে প্রত্যেকটা সময়ে ইনশাআল্লাহ ব্যবহার করবে, ঠিক না? আরে ভাই, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একটা সূরা দিয়ে আমাকে আল্লাহ তাআলা পাঠাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে আপনাকে সন্তুষ্ট করার জন্য এতদিন যে আপনি কষ্ট পাইছেন, এই কষ্ট দূর করার জন্য আমার তেলাওয়াত কি যে সূরা, আল্লাহ তখন এই সূরাতুদ দুহা নাযিল করে নবীরে সান্ত্বনা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আরে ভাই, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেবেন, নবী গো, এই মুহূর্তে আল্লাহ জানায়া দিছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। আবার আল্লাহ বলেন, নবী আপনি মনে করছেন আপনার আল্লাহ আপনাকে ভুলে গেছে? নবী না গো, আমার আল্লাহ আপনাকে ভুলে নাই। আল্লাহ সূর্যের আলোর কসম খেয়ে খেয়ে বলেন, ওয়াদ-দুহা, আমি আল্লাহ সূর্যের আলোর কসম খাইলাম, ওয়াল-লাইলি ইযা সাজা, রাত্রের অন্ধকারের কসম খেয়ে আমার আল্লাহ বলেন, নবী গো, আমি আল্লাহ দুই দুইটা কসম খেয়ে বললাম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। নবী গো, আপনার রব আপনারে ভুলে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, এই মুহূর্তে আল্লাহ এই সূরা নাযিল করে আমার আল্লাহ জানায় দিলেন, নবী গো, সূর্যের আলোর কসম খেয়ে বলেন, রাতের অন্ধকারের কসম খেয়ে আল্লাহ বলে দিয়েছেন, নবী আপনাকে আমার আল্লাহ ভুলে নাই। আল্লাহ এরপরে জানায়া দিয়েছেন, নবী গো, আপনি কষ্ট পাইছেন, আপনার কষ্ট দূর করার জন্য আল্লাহ এই মুহূর্তে জানায়া দিয়েছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, এই মুহূর্তে আমার আল্লাহ জানাইয়া দিয়েছেন, নবী গো, দুনিয়াতে আমার আল্লাহ আপনাকে যত পরিমাণ নিয়ামত দিছেন, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি আমার আল্লাহ পরকালে আপনার জন্য নিয়ামতের ব্যবস্থা করে রাখছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এই মুহূর্তে আমার আল্লাহ নবীর কান্দা বন্ধ করার জন্য আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আল্লাহ জানায়া দিয়েছেন কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আপনাকে এত পরিমাণ নিয়ামত দিবে, এত পরিমাণ নিয়ামত দিবে, যতক্ষণ পর্যন্ত আপনি নবী খুশি না হবেন ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ আপনাকে নিয়ামত দিতেই থাকবে, দিতেই থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী গো, আপনার রব আপনাকে নিয়ামত দিতেই থাকবে, দিতেই থাকবে। এই কথাটা বলতে দেরি হয়েছে, এই আয়াতটা নবীর শোনাইতে দেরি হয়েছে, সাথে সাথে নবী মাথা উঠাইয়া নবী একটা মুস্কি হাসি মারছে। সুবহানাল্লাহ। আবু বকর ডাক দিয়ে বলেন, হাবিব, এতদিন পর্যন্ত আপনি চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে কান্না করছিলেন, এই মুহূর্তে আপনি কেন মুস্কি হাসি দিলেন, কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর ডেকে বলেন, আবু বকর জাননি, এই মুহূর্তে আমার আল্লাহ এমন একটা সুসংবাদ দিছে, যেই সুসংবাদটা শোনার পরে আমি নবী হাসি ছাড়া আর বসে থাকতে পারলাম না। কি বলছেন, কি বললেন? আল্লাহ বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার রব আমাকে এত পরিমাণ নিয়ামত দিবে, যতক্ষণ পর্যন্ত আমি যতক্ষণ পর্যন্ত খুশি না হব ততক্ষণ পর্যন্ত আমার রব আমার এই নিয়ামত দিতেই থাকবে, দিতেই থাকবে। সুবহানাল্লাহ। এই আবু বকর শুন, ওই কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষগুলো যখন কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াবে, সেই দিন আমি নবী একটা মুহূর্তের জন্য আল্লাহ রব্বুল আলামিন তখনই আমাকে খুশি করার কথা বলছে, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতরে জান্নাতে না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হব না। যতক্ষণ পর্যন্ত আমি খুশি না হব ততক্ষণ পর্যন্ত আল্লাহ নিয়ামত দিতেই থাকবে, দিতেই থাকবে। আবু বকর বলো না, সেই দিন আমি উম্মত ছাড়া জান্নাতে যাব না। এর চেয়ে আনন্দের খুশির খবর আর কি হতে পারে, ঠিক না? আরে ভাই, এতটুকু বলার পরে আমার আল্লাহ আবার দ্বিতীয় পাঠে বয়ান করলেন। এবার আমার আল্লাহ ভিন্ন ভঙ্গিমায় বয়ান করেন। আল্লাহ বলেন, নবী, বেঈমানগুলো কিছু বলছে, এই জন্য আপনার মনে কষ্ট লাগছে, আপনি মনে মনে ধারণা করছেন যে আমি আল্লাহ আপনাকে ভুলে গেছি। নবী, আমি আল্লাহ তো আপনাকে ভুলি না, কারণ আপনি আর আমার সম্পর্ক কেমন আপনি তো ভালো করে জানেন। নবী গো, একটু স্মরণ করেন, একটু স্মরণ করেন, আপনাকে আমি আল্লাহ জায়গায় জায়গায় অভিভাবক বানায় দিলাম, আপনাকে জায়গায় জায়গায় মহব্বতের মানুষ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার ভিন্ন ভঙ্গিমায় ওয়াজ করেন, নবীকে জানায়া দিলেন, নবী আপনি যখন এতিম ছিলেন গো পয়গম্বর, যখন আপনি দুনিয়ার জমিনে আগমন করবেন, আপনি নবী দুনিয়াতে আসার 6 মাস পূর্বে আপনার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে গো নবী। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাবা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল গো, এতিম অবস্থায় দুনিয়াতে আসছেন, দুনিয়াতে আসার পরে আমি আল্লাহ আপনার জন্য অভিভাবক বানায়া দিলাম। শিশু অবস্থার মধ্য দিয়ে কিছুদিন যাওয়ার পরে একটু ধারণা করেন, আপনার মা আমেনা যখন আপনাকে লইয়া মক্কার বাজারে দাঁড়াইছিল, তখন আমি আল্লাহ আমেনার কান্না তখন আমি আল্লাহ ভুলতে পারি নাই, তখনও আমি আপনি নবীকে ভুলি নাই। নবী আপনি জানেন না, ওই দিন আপনি যখন শিশু অবস্থায় ছিলেন, আপনাকে কোলে লইয়া আমেনা মক্কার বাজারে দাঁড়াইছে। কারণ হলো গ্রামগঞ্জ থেকে কবিলাই বনু সাদ গোত্রের মানুষেরা মক্কা নগরীর বড় বড় লোকদের বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে। আমি সেই দিন আপনার মা আপনাকে লালন পালন করানোর জন্য মক্কার বাজারে যখন দাঁড়াইছিল, তখন আমেনা তাকায় দেখি অন্য মানুষগুলো তার স্বামী তার সন্তানগুলোকে লইয়া লইয়া খেলাধুলা দেখায়, কিন্তু আমি সেই দিন তাকায় দেখি হযরতে আমেনা বাজারের কোনায় বসে বসে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে কান্না করে। আর আপনি নবীকে সান্ত্বনা দেন, আরে আমার সন্তান, তোমার বাবা এই যে মক্কা নগরীর সমস্ত মানুষগুলো আজকে সন্তানগুলাকে কোলে লইয়া বাবা বিভিন্ন জায়গাতে খেলনা দেখায়, কিন্তু সন্তান তোমার বাবা আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় হওয়ার কারণে আমি মা তোমার বিভিন্ন জিনিস দেখাইতে পারতেছি না। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিয়ে কান্না করছিল। নবী গো, সেই দিন আমি আল্লাহ জিবরাইলের মাধ্যমে আপনার মায়ের কানে আমি আল্লাহ শোনায়া দিয়েছিলাম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, ওই দিন আমি আল্লাহ আপনার মা আমেনার কানে আমি শোনায় দিয়েছিলাম, আমেনা শোনো, তোমার সন্তান সাধারণ সন্তান নয়, তোমার সন্তানকে আমি আল্লাহ মক্কা নগরীর বাজারে খেলনা দিয়ে খেলনা দেখাইব না, আমি আল্লাহ তোমার সন্তানকে দুনিয়ার জমিন থেকে আমি আল্লাহ বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এমনভাবে জান্নাত জাহান্নাম ঘুরাইয়া, সিদরাতুল মুনতাহা ঘুরাইয়া, একেবারে আমি নবী, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে এনে আমার বন্ধুরে খেলনা দেখাইব। সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিবেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। নবী গো, আপনি যখন এতিম ছিলেন তখনও আমি আল্লাহ আপনাকে বলি নাই, তখন আমি আল্লাহ কবিলায় বনু সাদ গোত্রের যে সম্মানিতা মহিলা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আপনার জন্য, আপনার লালন পালনের জন্য আমি আল্লাহ অভিভাবক মিলায়া দিছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, নবী, তখন আমি আল্লাহ আপনাকে বলি নাই গো, আপনার মা যখন 6 বছরের বয়সে আপনার মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, তখন আমি আল্লাহ আপনাকে ভুলি নাই, আপনাকে আমি আল্লাহ ভুলি নাই। আমি আপনার মা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, আব্দুল